সবচেয়ে জনপ্রিয় 15 জন ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটরদের ইয়ারলি ইনকাম, মানে সারা বছরে 2024 সালে তারা সব থেকে বেশি পরিমাণে ইউটিউব থেকে আর্নিং কে করেছে। সো এই লিস্টে কিন্তু তোমার ফেভারিট ইউটিউবাররাও কিন্তু থাকতে পারে। আর হ্যাঁ, লাস্ট 2 সপ্তাহ মানে প্রায় 15 দিনের বেশি ভিডিও আপলোড না করার জন্য আমি কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। আর সবচেয়ে বেশি আর্নিং করা 15 জন ইউটিউবারের আর্নিং এর পাশাপাশি আজকের এই ভিডিওতে কিন্তু আমার ইউটিউব আর্নিংও দেখাবো। সো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো হাতে সময় আর মনে ধৈর্য দুটোই নিয়ে বসে পড়ো আজকের ভিডিওটি দেখার জন্য। Wait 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 wait.
It's my turn now.
আজকের এই ভিডিও লাইক এম রাখলাম কিন্তু মাত্র 1000। আর কমেন্টে জানাও কোনো জনপ্রিয় ইউটিউবার এই লিস্ট থেকে বাদ পড়েছে কিনা, আর তোমার ফেভারিট ইউটিউবারের নামও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। ওকে, নাম্বার 15-এ আসে আমাদের 2F লল গেমার। গাইস, তোমরা তো জানোই যে 2F লল গেমার কিন্তু ফ্রি ফায়ার ইভেন্ট এবং গেম প্লে নিয়ে কিন্তু ফানি টাইপের ভিডিও বানায়। যাই হোক গাইস, 2F লল গেমার 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় $3300 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 3,94,000 টাকা। গাইস, তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু বার্ষিক ইনকাম বা 12 মাসের ইনকাম, 2024 সালের 12 মাসের ইনকাম। সো তোমরা আবার কেউ এক মাসের ইনকাম ভাইবো না, ঠিক আছে? আমি যদি 2F লল গেমারের 12 মাসের বা 2024 সালের বার্ষিক ইনকামকে যদি 12 দিয়ে ভাগ দেই তাহলে আসে প্রায় 32,000 টাকা। অর্থাৎ প্রতি মাসে গড়ে প্রায় 32,000 টাকা কিন্তু 2F লল গেমার তার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করে থাকে। এটা যে রাইট রাইট 32,000 টাকা হবে এমনটাও কিন্তু না, 2-1 হাজার টাকা কম বা বেশিও হতে পারে। ওকে, নাম্বার 14, ফারুক ভাই। গাইস, তোমরা হয়তো জানো ফারুক ভাই ইভেন্ট আনলক এন্ড প্র্যাঙ্ক টাইপের ভিডিও কিন্তু বানিয়ে থাকে। গাইস, তোমরা যারা ফারুক ভাইয়ের পুরাতন ভিউয়ার্সরা আছো তারা কিন্তু জানো যে ফারুক ভাইয়ের আগের চ্যানেলটি কিন্তু ডেড হয়ে গিয়েছে, যার জন্য সে কিন্তু নতুন চ্যানেলে কিন্তু বর্তমানে ভিডিও আপলোড করে। আর তার এই নতুন চ্যানেলে বর্তমানে সে কিন্তু কন্টিনিউ করছে। আর তাছাড়াও কিন্তু তার 2 মিলিয়ন 4 মিলিয়ন ওয়ালাও কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে। যাই হোক গাইস, ফারুক ভাই তার গেমিং ইউটিউব চ্যানেল থেকে বর্তমানে 2024 সালে প্রায় $3900 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 4,66,000 টাকা। গাইস, ফারুক ভাই কিন্তু জানে কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করাতে হয়, এজন্য দেখবে ফারুক ভাই খুব অল্প সময় এবং অল্প ভিডিও দিয়েই কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু দাঁড় করাতে পারে। যাই হোক guys, number 13, Saad gaming. Guys, তোমরা তো জানো যে সাদ গেমিং কিন্তু নতুন নতুন ইভেন্ট আপডেট সম্পর্কে ভিডিও বানায়, আর তোমাদের মধ্যে অনেকেই হয়তো বা রেগুলারলি তার ভিডিওগুলো কিন্তু দেখে থাকো। যাই হোক গাইস, সাদ গেমিং কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে সরি ইয়ারলি মানে 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু 3.9K মানে প্রায় $3900 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 4,66,000 টাকা, মানে প্রায় 4.5 লক্ষ টাকার বেশি। Okay, number 12, mister Ashik YT is back. Guys, তোমরা যারা 4-5 বছর আগে থেকে গেম খেলো এবং ইউটিউবে ভিডিও দেখো তারা কিন্তু জানো যে মিস্টার আশিক ওয়াইটি কিন্তু এর আগেও ইউটিউবিং করতো, কিন্তু গেম ব্যান হওয়ার পর এবং হিপ হপ বান্ডেল ব্যাক দেওয়ার পর কিন্তু মিস্টার আশিক ওয়াইটি কিন্তু গেম ছেড়ে দেয়, মানে হয়তো গেম ছাড়েননি বা ইউটিউবিং করা কিন্তু সে ছেড়ে দিয়েছিলেন। ফাইনালি 2024 সালে কিন্তু মিস্টার আশিক ওয়াইটি আবারও ব্যাক আসে। যাই হোক guys, mister Ashik YT is back YouTube channel কিন্তু 2024 সালে $4,900 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 5,86,000 টাকা। গাইস, মিস্টার আশিক ওয়াইটির ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। Okay, number 11, BD21 Hunter gamer. Guys, তোমরা তো জানোই BD21 Hunter gamer কিন্তু ইভেন্ট আপডেট এন্ড ইভেন্ট আনলকের ভিডিও বানিয়ে থাকে, আর মেনলি ভিডিওর ভয়েস ওভার কোয়ালিটি কিন্তু আমার কাছে অসাধারণ লাগে।
গাইস, ভয়েস ওভার নিয়ে যেহেতু কথা উঠছে সেহেতু আমি একটা কমেন্ট দেখাই। কিছুদিন আগে তাহসিন সামি নামক এক ভাই কমেন্ট করছে, ভাই আপনার ভয়েস M1NX এর মতো লাগে। এদিকে আরেকজন তো লেখছে M1NX এর দাদা। যাই হোক গাইস, BD21 Hunter গেমারের 2024 সালের বার্ষিক ইনকাম 4.9K USDT, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখায় 5,86,000 টাকার মতো, যেটা BD21 Hunter গেমারের 2024 সালের আর্নিং। আর তোমরা তো জানো BD21 Hunter gamer প্রায় 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করে। আর ইউটিউবের ভিডিও যত লেন্থ বড় হবে, মানে সাইজ বড় হবে, সেখানে কিন্তু বেশি বেশি অ্যাড দিবে এবং সেই ভিডিও থেকে কিন্তু আর্নিংও একটু বেশি হবে। ওকে, নাম্বার 10, জুনিয়র ত্রিপোলা সিয়াম ভাই। গাইস, তোমরা তো জানোই এই জুনিয়র ত্রিপোলার ফ্রি ফায়ারের event unlock and funny custom টাইপের ভিডিও বানায়, আর তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো এখনো তার ভিডিওগুলো দেখে থাকো। যাই হোক গাইস, জুনিয়র ত্রিপোলা সিয়াম ভাই 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় $6,600 ইনকাম করেছে, যেটাকে আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখতে পাই প্রায় 7,89,000 টাকার মতো। যাই হোক গাইস, জুনিয়র ত্রিপোলা সিয়াম ভাইয়ের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাতে পারো। ওকে, নাম্বার 9, বাদশা ভাই। গাইস, এই বাদশা ভাই কিন্তু ইউটিউবের থেকে টিকটকে 3 গুণ বেশি পপুলার। গাইস, তার কাছে রয়েছে গোল্ডেন হিপ হপ আইডি, তাছাড়াও তার কাছে রয়েছে 100 লেভেলের একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট। যাই হোক গাইস, বাদশা ভাই তার ইউটিউব চ্যানেল থেকে 2024 সালে $6,700 ইনকাম করেছে। এটাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি সেটা দাঁড়ায় প্রায় 8,17,000 টাকার কাছাকাছি। গাইস, এরপর রয়েছে ইউএফবি সাকিব। ইউএফবি সাকিব মূলত নুব প্র্যাঙ্ক এবং ইভেন্ট আনলকের ভিডিওগুলো কিন্তু বানিয়ে থাকে। 2024 সালে ইউএফবি সাকিবের আর্নিং এর কথা যদি বলি, সে 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে $7,700 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 9,21,000 টাকার মতো। গাইস, ভিডিওটি প্রায় 5.5 মিনিটের উপরে হয়ে গিয়েছে। তোমরা যারা ভিডিওতে এখনো লাইক করোনি কি করছো ইয়ার, লাইক করে দাও, আর সম্ভব হলে তোমার দু একজন ফ্রেন্ডের কাছেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারো। ওকে, নাম্বার 8, লিওডিস গেমিং। গাইস, তোমরা যারা লিওডিস গেমিং এর রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে লিওডিস গেমিং এর ভিডিওগুলো কতটা ফানি হয়ে থাকে। যাই হোক গাইস, লিওডিস গেমিং এর 2024 সালে আর্নিং এর কথা যদি বলি, সেই ইউটিউব চ্যানেল থেকে প্রায় $10,300 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখায় প্রায় 12,32,000 টাকা। মানে প্রতি মাসে লিওডিস গেমিং প্রায় 1 লক্ষ টাকা ইউটিউব থেকে ইনকাম করে থাকে। গাইস, এরপর রয়েছে আমার ফেভারিট একজন ইউটিউবার ক্লাসিং পাপা। বাংলাদেশ সার্ভারের মধ্যে সবার আগে যারা ভিউয়ার্স পেয়েছিল তাদের মধ্যে কিন্তু এই ক্লাসিং পাপা একজন। আর বাংলাদেশ সার্ভার দেওয়ার জন্য সবার প্রথমের দিকে কিন্তু এই ক্লাসিং পাপাই ভিডিও বানিয়েছিল, আর আমি নিজেও কিন্তু এই ক্লাসিং পাপার সাথে গেম প্লে করেছি। বাট ওই দিনে ওই ম্যাচে আমার সাথে এতটাই ভাগ্য খারাপ ছিল যে আমার স্পিকারই অন হয় নাই ওই ম্যাচে। যাই হোক গাইস, ক্লাসিং পাপা ইউটিউব চ্যানেলে 2024 সালে আর্নিং এর কথা যদি বলি, পাপন ভাই 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় $10,700 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 12,80,000 টাকার কাছাকাছি। Okay, number 7, it's me Neha. Guys, তোমরা হয়তো জানো it's me Neha কিন্তু it's me Rubel বা প্রো রুবেলের ওয়াইফ। যাই হোক গাইস, it's me Neha 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় $11,800 আর্নিং করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 14,12,000 টাকার মতো। Okay, number 6, cruel gaming.
গাইস, তোমরা তো জানোই বাংলাদেশের মধ্যে অন্যতম একজন স্নাইপার লিজেন্ড হচ্ছে এই ক্রুল গেমিং। আর ক্রুল গেমিং এর 2024 সালে ইউটিউব আর্নিং এর কথা যদি বলি, ক্রুল গেমিং 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় $13,400 আর্নিং করেছে। আর এটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে প্রায় 16,03,000 টাকার কাছাকাছি। যাই হোক গাইস, ক্রুল গেমিং এর গেম প্লে তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো। Okay, number 5, gaming with Talha. Guys, তোমরা আমাকে কমেন্টে জানাও যে এই গেমিং উইথ তালহার ভিডিওগুলো তোমার কাছে কেমন লাগে। গাইস, আমি যখন এই গেমিং উইথ তালহার প্রথম প্রথম ভিডিও দেখেছিলাম তখন আমি মনে করতাম যে অন্যরা হেডশট মেরে প্রো গেম প্লে দিয়ে যতটা না ভিউজ পায় তার থেকে বেশি ভিউজ পায় gaming with Talha hip hop bundle নিয়ে গেমের ভেতরে উল্টো পাল্টা টিপস দিয়ে। যাই হোক গাইস, গেমিং উইথ তালহা তার ইউটিউব চ্যানেল থেকে 2024 সালে $15,100 আর্নিং করেছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 18,06,000 টাকার মতো। ওকে, নাম্বার 4, রাত ভাই ওয়াইটি বা বাংলাদেশ টপ ওয়ান। গাইস, আমি জানি তোমরা অনেকেই হয়তো বা এই নামটি দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলে। গাইস, তোমাদের কার কার বাংলাদেশ টপ ওয়ান বা রাত ভাই ওয়াইটির ভিডিওগুলো ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। যাই হোক গাইস, রাত ভাই ওয়াইটি 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে $20,600 ইনকাম করেছে, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 24,65,000 টাকা। অর্থাৎ প্রতি মাসে রাত ভাই ওয়াইটি প্রায় 2 লক্ষ টাকা তার ইউটিউব থেকে ইনকাম করে থাকে। Okay, number 3, it's me Rubel বা প্রো রুবেল ভাই। প্রো রুবেল ভাই তার ইউটিউব চ্যানেলে ফ্রি ফায়ার প্র্যাঙ্ক টাইপের ভিডিও আপলোড করে থাকে। আর আমরা যদি প্রো রুবেল ভাই 2024 সালের বার্ষিক ইনকামকে দেখি, প্রো রুবেল তার ইউটিউব চ্যানেল থেকে 2024 সালে প্রায় $31,100 আর্নিং করেছে, যেটা বাংলা টাকায় প্রায় 37,21,000 টাকা। রুবেল ভাই যখন জানতে পারবে যে আমি তার ইউটিউব আর্নিং রিভিল করে দিয়েছি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
Number 2, mister triple R. Bangladesh free fire কমিউনিটিতে মিস্টার ট্রিপল আর এর নাম জানে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আর মিস্টার ট্রিপল আরই এমন ব্যক্তি যে 2024 সালে 365 দিনে 365টাই ভিডিও সে আপলোড করবে। তবে 2024 সালে তার একদিনে একটু সমস্যা হয়েছিল। তোমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করো বা ইউটিউব সম্পর্কে মোটামুটি ধারণা আছে তারা তো জানোই যে ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করে শিডিউল করে রাখা যায়। আর মিস্টার ট্রিপল আর একদিন রাত 11টায় ভিডিও শিডিউল করতে গিয়ে সকাল 11টায় করে ফেলে। ফলে ওই রাতে কোনো ভিডিও আপলোড না হওয়ার কারণে মিস্টার ট্রিপল আর এর ফ্যানরা কিন্তু মিস্টার ট্রিপল আরকে মিস করতে থাকে। কিন্তু মিস্টার ট্রিপল আর তার 1-2 দিন পরেই কিন্তু ক্লিয়ার করে যে তার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সময় একটু শিডিউলে প্রবলেম হয়েছিল। যাই হোক guys, mister triple R YouTube channel 2024 সালে $37,100 আর্নিং করে, এটা বাংলাদেশি টাকায় প্রায় 44,39,000 টাকার মতো। মিস্টার ট্রিপল আর এর ফ্যান কে কে আছে কমেন্টে জানাতে পারো। Okay, finally number 1, it's Kabbo. Guys, it's Kabbo ভাই সাবস্ক্রাইবারের দিক থেকে মিস্টার ট্রিপল আর চ্যানেল থেকে পিছিয়ে থাকলেও আর্নিং এর দিক থেকে মিস্টার ট্রিপল আর কেও হার মানিয়ে দিবে ইটস কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেল। গাইস, এখন যদি কথা বলি 2024 সালের ইটস কাব্য ভাই ইউটিউব চ্যানেলের বার্ষিক ইনকাম সম্পর্কে, ইটস কাব্য ভাই 2024 সালে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় $41,200 আর্নিং করেছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 49,30,000 টাকা, অর্থাৎ প্রায় 50 লক্ষ টাকা। অর্থাৎ আমরা বলতেই পারি ইটস কাব্য ভাই 2024 সালে প্রায় অর্ধ কোটি টাকা ইনকাম করেছে শুধুমাত্র তার গেমিং ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউবারদের এইসব আর্নিং ক্যালকুলেশন করার জন্য আমি কিন্তু একটা ওয়েবসাইটের হেল্প নিয়েছি। সো এখানে সবকিছু একেবারে নির্ভুলও কিন্তু হবে না, কিছু কিছু ভুল কিন্তু থাকতেই পারে। যাই হোক গাইস, এখন আসি আমার ইউটিউব আর্নিং এর বিষয়ে। গাইস, যেদিন আমি গোল্ড বাড়ানোর 5টি টিপস এন্ড ট্রিক্স এর ভিডিওটি আপলোড করেছিলাম তার আগের রাতেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়। সো এই 2-3 সপ্তাহের আর্নিং মোটামুটি এই টাকার বেশি হবে না। সো আজকের ভিডিওর টপিক যেহেতু 2024 সালের বার্ষিক ইনকামে, সো আমার ইউটিউব চ্যানেলের বার্ষিক ইনকাম দেখতে হলে কিন্তু আপনাদের 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আর ইউটিউবে থাকি তাহলে কিন্তু দেখানোর চেষ্টা করব। আর স্পন্সরের আর্নিং এর কথা যদি বলি, আমি এখনো পর্যন্ত আমার কোনো ভিডিওতেই কিন্তু কোনো স্পন্সর করি নাই। তবে কোনো স্পন্সররা যদি আপনাদের স্পন্সর করাইতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করার মেইল অ্যাড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু ভেরিফাই করে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। So guys, thanks for watching.